আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের ভিডিওটি দুপুর থেকে করা শুরু করেছি আর কি। এই তো বাহিরে কি ঝলমলে রোদ, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। কার ওখানে কীরকম গরম পড়ছে প্লিজ কমেন্টসের মাধ্যমে জানাবেন। এই তো ঘরে চলে যাচ্ছি। ছোট নবাব বসে আছে চেয়ারের মধ্যে, সে কিছু একটা পড়ছিল সম্ভবত। তো ঘরের কাজকর্ম আলহামদুলিল্লাহ সব শেষ করে ফেলেছি, সেটাই আপনাদেরকে একটু একটু করে দেখাচ্ছি। সংসারের সমস্তটা হ্যান্ডেল করে তারপরে ভিডিও করি, যতটুকু সময় পেয়ে অতটুকুর মধ্যেই ভিডিওটা করার চেষ্টা করি আর কি। এই তো সব কিছু গুছিয়ে রেখেছি, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, একটু একটু করে দেখিয়ে নিচ্ছি আর কি। চলেন পাশের রুমে চলে যাই। এই রুমের কাজকর্ম আলহামদুলিল্লাহ শেষ করে ফেলেছি। আপনাদের ভাইয়া অফিস থেকে আসার আগে সমস্তটা শেষ করে নিতে হয় আমাকে, সেজন্য সকাল সকালে সমস্ত কাজকর্ম শেষ করে ফেলি আমি। সমস্ত প্রিপারেশন নিয়ে রান্না, তারপর রান্নাঘরে চলে এসেছি। চুলায় করলা ভাজি বসিয়ে দিয়েছি। তো করলা ভাজি করছি, আগে করলা ভাজিটা করে নিচ্ছি, তারপরে পাশের চুলায় তরকারি বসিয়ে দিয়েছি, সেটাও শেয়ার করছি। এই তো আলু আর কি লাল লাল করে ভেজে নিচ্ছি মাছ দিয়ে রান্না করার জন্য। এই মাছ দিয়ে গামাখা গামাখা করবো আর কি, এর জন্য আর কি ভেজে নিচ্ছি, হালকা ভেজে তারপরে আর কি মশলা কষিয়ে জিনিসটা রান্না করব। এই তো আলহামদুলিল্লাহ রান্না শেষ হয়ে গেছে। সেই ভিডিওটি আর লং করিনি আপনাদের মাঝে। ভাত হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে, করলা ভাজিও হয়ে গেছে আমার। সমস্তটা শেষ করে ফেলেছি আলহামদুলিল্লাহ, রান্না বাড়া কমপ্লিট। এখন এই যে রান্নাঘরে টুকটাক যা কাজ ছিল ওগুলো গুছিয়ে গাছিয়ে নিয়েছি, থালাবাটি ছিল ধুয়ে পুছে নিয়েছি। এখন গোসল করতে চলে যাব, গোসল করে তারপরে আবার আপনাদের মাঝে ফিরে আসব খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে। এই তো ফিরে আসছি একটু পর, সাথে থাকেন পাশে থাকেন। হ্যাঁ, ভিডিওটি আর বড় করতে পারিনি, খাওয়া দাওয়া করে শরীরটা ভালো লাগছিল না তাই শুয়েছিলাম। বাজারে গিয়েছিলাম বাজার করার জন্য, সেই ভিডিওটাই আপনাদের মাঝে আবার তুলে ধরছি। কুষার নিয়ে এসেছি, ছেলে বায়না ধরেছে কুষার খাবে, সেজন্য কুষার নিয়ে এসেছি। লাল সরি লাল শাক না, পুঁই শাক নিয়ে এসেছি, লাউ নিয়ে এসেছি, ধনিয়া পাতা নিয়ে এসেছি, কাঁচা মরিচ আর চিপস এনেছি আর কি কিছু খাওয়ার জন্য, ওটা আলু চিপস, এগুলো এনেছি। আর মাছ নিয়ে এসেছি, এটা হলো টাকি মাছ, রংপুরের ভাষায় বলা হয় গড়াই মাছ। আর কিছু কুচো চিংড়ি নিয়ে এসেছি। এই হলো আজকের বাজার আমার। ও সরি, আরও একটা জিনিস আছে আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। আর একটা স্যুপ নিয়ে এসেছি, এটা রান্না করব তারপরে খাবো আর কি। আর নিয়ে এসেছি পেয়ারা মাখা।
এটা খেতে খুবই মজা লাগে, খুবই মজা লাগে। এই তো তারপরে ফিরে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটু খাওয়ার ভিডিও নিয়ে। কিছু আর কি পাঁপড়, সরি পাঁপড় তো না, ওটাকে আর কি চিপস বলা হয়, চিপস ভেজে নিয়েছি। আর কিছু পটেটো চিপস ভেজে নিয়েছি, দেখাচ্ছি আপনাদেরকে। সরি পড়ে গেল। আর স্যুপ রান্না করে নিয়েছি, স্যুপ খাবো আর কি এখন। তার সাথে থাকেন, পাশে থাকেন, আমার ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। ফিরে আসছি আবার আপনাদের মাঝে। তো আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে। দেখেন আমার ঘরে একটা পোষা বিড়াল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার না, এটা বাহির থেকে এসেছে আমার বাসায়, মাঝে মাঝে আসে খাবারের সন্ধানে। আমারও কিন্তু কুটু কুটু কয়েকটা বাচ্চা ছিল বিড়াল ছানা, তারা আর কি মরে গেছে, ক্যাট ফ্লু রোগে তারা মারা গেছে। আমি কিন্তু খুব বিড়াল প্রেমী একজন মানুষ। এ দেখেন আমার ছোট ছেলে কি সুন্দরভাবে তাকে আদর করছে, মনে হয় যেন আমার ঘরের পোষা, কিন্তু এটা আমার ঘরের পোষা না। ওর নাম হলো সুন্দরী। ও আমার আর কি আমাদের এলাকারই একজন ওকে পুষতো, কিন্তু এখন কেন জানি ওকে বাহিরে ছেড়ে দিয়েছে, তা বলতে পারবো না। এখন সব জায়গায় ঘুরে ঘুরে বেড়ায়। আজকে কোন উদ্দেশ্যে যেন আমার বাসা দরজায় এসেছে। মাঝে মাঝে আসলে খাবার দিই। দেখেন তো বোবা প্রাণীও কি সুন্দর ভালোবাসা বোঝে, যে একটু আদর দিয়েছি চুপচাপ শুয়ে পড়েছে। আমি ডাকছিলাম সুন্দরী সুন্দরী বলে, আর ও লেজ নাড়াচ্ছে। ও হয়তো বা বোঝাতে চাচ্ছিল যে তুমি এত কথা বলো না, আমি তোমার ডাক শুনতে পাচ্ছি। দেখেন কি সুন্দরভাবে লেজ নাড়াচ্ছে, মনে হয় যেন আমার ঘরেরই পোষা, আমার ঘরেই ও থাকে, কিন্তু না, ও আমার ঘরে থাকে না। কি সুন্দর শুয়ে আছে। সে শুধু এখানেই থাকেনি, এখান থেকে সোজা আমার রান্নাঘরে চলে গিয়েছিল। ওখানে গিয়ে রান্নাঘরের কানিজের উপরে অনেকক্ষণ শুয়েছিল, আমি বলতেও পারি না। পরে অবশ্য আপনার ভাইয়ার থেকে শুনেছি। যাই হোক, ফিরে এসেছি আবার আপনাদের মাঝে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবসময় আমার ব্লগ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সরি শেয়ার তো না, সাবস্ক্রাইব করবেন, যেন আমি অনুপ্রাণিত হয়ে আবারও ভিডিও বানাতে পারি।
আল্লাহ হাফেজ।